আসসালামু আলাইকুম সবাইকে। এই গরমে আজকে আমি দেখাবো ঠান্ডা ঠান্ডা একটি ড্রিঙ্কসের রেসিপি। এই রেসিপিটি বানানোর জন্য আমি একটি কলাকে স্লাইস করে কেটে নিচ্ছি। এর সাথে আমি নিয়ে নিব চিনি, গুঁড়ো দুধ ও দই। এখানে আপনারা টক দই অথবা মিষ্টি দই যে কোনো দই দিয়েই করতে পারেন। আমার কাছে মিষ্টি দই ছিল, তাই আমি মিষ্টি দই নিয়ে নিচ্ছি। এবং এখন একটি ব্লেন্ডারে আমি এক গ্লাস ঠান্ডা পানি দিয়ে দিচ্ছি এবং সবগুলো উপকরণ এর মধ্যে দিয়ে দিব। এবার আমি এটাকে সুন্দর করে ব্লেন্ড করে নিচ্ছি। ব্লেন্ড করা হয়ে গেলে এখানে আমি পরিবেশনের জন্য একটি গ্লাসে বরফ কুচি দিয়ে এটাকে সার্ভ করে নিব। এই ড্রিঙ্কসটা কিন্তু শরীরের জন্য খুবই উপকারী, কারণ এখানে কলা ও দুধ রয়েছে। এখন আমি এটাকে সুন্দর করে পরিবেশন করার জন্য একটি স্ট্র দিয়ে দিব। দেখতে কিন্তু খুবই সুন্দর হয়েছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।